হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কেমন দেখা যায় ছবি তুল, ছবি টবি তুলতে।
এখন আমরা পর্তুগালে, এটার নাম হচ্ছে পোর্তোগ, পোর্তো পোর্তো
আর তো বারাস
পোর্তো। তো
বারাস
তো এখন হাঁটতে বেরিয়েছি আমরা, ঠান্ডা, ভালোই ঠান্ডা। আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো কি গাছ চিনি না তো, কোনো গাছ টাছ। ওই পাশে মনে হয় এই যে লেটুস পাতা আছে, না লেটুস না, এগুলোও জানি না, লেটুস না। এদিকে
আমি এদিকে আইয়া তুলসী গাছ দেখলাম,
পরিবেশটা মানে কি বলবো, ইউরোপি ইউরোপি।
তুলসী গাছ নাকি কি গাছ?
যদিও এটা ইউরোপের
আমি কিছু কই নাই খালি।
ইউরোপের অনেক গরিব কান্ট্রির মধ্যে একটা ধরে, যদিও। তো আমরা এখন একটা মেনুটার কাছে আছি। যদি ইউরোপের একটা গরিব কান্ট্রি হিসেবে ধরে, তারপরেও আমাদের
হুম।
বাংলাদেশ থেকে is must better. এখন ভালো ঠান্ডা, আজকে জিরো জিরো ডিগ্রি সেলসিয়াস পড়ার কথা, এখন আমরা পাইনি সেটা, যেটা খবরে বা বিভিন্ন ইয়েতে আমরা দেখতে পেয়েছি। এখন হচ্ছে ওই যে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে ওরা যে পাহাড়গুলো কেটে কেটে পাহাড়, এই যে এগুলো কিন্তু পাহাড় সব, এই যে একটু ঝুম করে যদি আমি দেখাই, আমার কথাগুলো কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি আমাকে একটু যদি জানাতেন ভালো হতো সবাই। ও ওয়াও, বিশাল গাড়ি। এখন এই মুহূর্তে is watching, thank you Mohan ভাই। মোহন ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই? আপনাদের মানে একটু কাছাকাছি আসার চেষ্টা করলাম। আপাতত পর্তুগালে আছি, পর্তুগালে পোর্তো জায়গার নাম। এখনো গতকালকে আসছি, তো সবাইকে দেখানোর চেষ্টা করতেছি।
কতটুকু দেখাতে পারছি বা কোনো আপাতত কোনো ইনফরমেশন দেওয়ার নাই, কারণ হচ্ছে আমি নিজে কিছু জানি না। গতকালকে আসছি, ঘুরতে বের হয়েছি, এখন আপাতত দেখানোর উদ্দেশ্যে নিজেও দেখলাম, রাস্তাঘাট চিনলাম, সবাইকে দেখালাম, তার জন্যই। আমার সাথে আছে এখানে সৈকত, হাই দাও। দেখছি তো,
কেমন জোরে টাইম নিচ্ছি দেখছো?
দেখছি আমি, দেখে তো নিচে, এই যে নিচে ছিলাম। সাথে আছে আমার কাকা কৃষ্ণা কাকা,
হাই।
আমাদেরকে নিয়ে বের হয়েছে হাঁটতে। এই সৈকত, এগুলো কি ইয়া আঙ্গুর গাছ?
হুম হুম।
এগুলো এই যে আঙ্গুর গাছ। ও একটা জিনিস এখানে হচ্ছে এই যে মালটা গাছ,
এটা ফেসবুক মোটিভেশন করা না?
এই যে মালটা গাছ, মালটা মাশাআল্লাহ মানে অনেক অনেক ভালো ধরে আছে।
এটা মোটিভেশন।
তারপর একটা অ্যাপেল, মেবি অ্যাপেল। এই যে এগুলো হচ্ছে আঙ্গুর গাছ। লাইভটা একটু যদি শেয়ার করে দিতেন। আর আমি ভালো করে পাই না ভাই, উল্টাপাল্টা হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভালো পাই না তো তাই। এই যে অ্যাপেলগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, তো ভালো অ্যাপেল ধরে আছে, ভালো অ্যাপেল,
যাবি না মনে রাস্তা
ঠিক আছে। আর এই পাশে এগুলো সব আঙুর গাছ, ওই পাশে ফসলের জমি, বিভিন্ন কিছু চাষাবাদ হয়। এই এগুলোই যে এগুলা মনে হয় বাঁধাকপি টাইপের কিছু একটা হয়েছে। একটা একটা মালটা অলরেডি পেকে পড়ে আছে গাছের নিচে। আমাদের বাংলাদেশে হলে তো এটা নিয়ে এতক্ষণ মানে কি বলবো বলে লাভ নেই। পর্তুগালেও আছে অনেক অনেক, বাংলাদেশের মতো এরকম আছে, ওইটা আর মেনশন করে নাই বললাম, আপনারা বুঝে নেন। পর্তুগালে বাংলাদেশ থেকে অনেক বেশি আছে, থাকলেও লিসবনে সবচেয়ে বেশি, লিসবনে সব থেকে বেশি, এখানে কমই আছে। তো
একবার নষ্ট হলে
এখন কথা হচ্ছে গিয়ে কেমন দেখাতে পাচ্ছি জানি না। মোস্তফা খান ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? ভাইয়া লেখছে কোন দেশ? ভাই পর্তুগাল, পর্তুগালে আছি আপাতত। ঠিক আছে, আসেন সামনে যাই, যাবেন না সামনে?
আর যাবি কেটে
তাহলে চলে যাবেন, চলেন। একটা বাসার সামনে আছি আমরা,
চলে যাবো। লাইনে যাওয়া যাবে।
চলেন তাহলে এদিক দিয়ে নাকি বাসায় যাওয়া যাবে। এখানে আমরা বাসায় চলে যাচ্ছে।
ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, মনে হচ্ছে যেন হাত মানে বরফে অবস্থা খারাপ, মানে বরফ তো নাই, মানে কেটে যাচ্ছে এরকম ঠান্ডা। আর রৌদ্র, প্রচন্ড রৌদ্র, রৌদ্র এই গরম, ভালো গরম, ভালো গরম রৌদ্রে। এখন ঠান্ডা অনেকটাই কমে গেছে। সকালে যখন আমরা বের হয়েছি, কি যেন একটা গাছ, নাম জানি না, এগুলো সব আঙ্গুর গাছ।
আঙ্গুর আছে,
আঙ্গুর আছে কোথায়?
আঙ্গুর আছে তো,
আঙ্গুর ওই তো আঙ্গুর দেখতে পাচ্ছেন নাকি? এই যে ছোট, এই যে ছোট আঙ্গুরটা কালো।
কালো আছে। কি রে আঙ্গুর বাড়ি কি আইবে কিছু কইব নি?
হুম, কি?
আঙ্গুর ক্লাউডি গাড়ি গাড়ি আমাদের যে কাম কাটতে গেছি আঙ্গুর ছিল
হ্যাঁ, গাড়ি।
গাড়ি গাড়ি ঘুরতে আইছি কিন্তু
আর আমাদের দেশে উল্টোটা হয়, যেমন বাম দিক থেকে গাড়ি যায় আর আসে হচ্ছে ডান দিক থেকে, এরকমটা বিষয়। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের এই দেশে হচ্ছে আপনার বাম দিক থেকে আসে, মানে আমাদের আমরা এখন যেভাবে যাচ্ছি তো বাম দিক থেকে আসে, মানে আমাদের সামনে থেকে বাম দিক থেকে আসে ডান দিকে যায়। আমরা উল্টো পাশে হাঁটতেছি যাতে করে আমরা সামনে গাড়িটা দেখতে পাই। যে এটাই হওয়া উচিত, যদি বাংলাদেশে হোক বা যে কোনো জায়গায় যে হাঁটেন আপনার রোডে, এরকমটা হওয়া উচিত যে সামনে যেদিকে দেখা যাচ্ছে যে গাড়িটা আসতেছে ওই পাশ দিয়ে হাঁটবেন, তাহলে হচ্ছে আপনি সামনে দিকে দেখতে পারবেন যে গাড়িটা আসতেছে। যদি এখন আপনি ওই পাশে হাঁটেন, হাতের বাম দিকে ওই পাশে হাঁটেন, এই পাশে হাঁটলে যদি দেখেন যে আপনার গাড়ি তো দেখতে পারবেন না, গাড়ি কি আসতেছে নাকি আসেনি। এই যে দেখেন এই জায়গায় বিভিন্ন দেখাচ্ছি ফুল একটা, ফুলটার নাম অবশ্য বলতে পারবো না। তারপরে এই জায়গায় আরো এই যে যদি দেখাই আপনাদেরকে বিভিন্ন হাঁস জাতীয় একটা কিছু, চীনা হাঁস জাতীয়, এই চীনা হাঁস নাকি আমি চীনা, অনেক বড় বড়। তারপরে কবুতর আছে, তারপরে টার্কি মুরগি আছে এখানে, বাংলাদেশি ভাষায় বলতেছি আর কি, টার্কি। এখন এই জায়গাতে আর বলতে পারবো না আমরা। আচ্ছা, আর মালটার কথা তো বলে লাভই নেই, মালটা, আপেল, আছে আঙ্গুর, এগুলো তো বাগানই দেশে, মানে এখানে। আর আমরা একটু গ্রাম পাশেই আছি, গ্রাম সাইডেই। চলো অসংখ্য মালটা গাছ থেকে পড়ে আছে, আপেল, মালটা। এটা একটা আপেল গাছ, অসংখ্য আপেল পড়ে আছে, অসংখ্য আপেল পড়ে আছে। খাওয়ার মানুষ নেই এরকম, মানে গাছ থেকে যেটা পারতেছে পারতে পারতেছে ওইটাই হচ্ছে খাওয়া খাচ্ছে মানুষ।
কত বড় না না
আর নিচ থেকে যে নিচে যেটা পড়তেছে ওইটা খাচ্ছে না এরকম। যে পাহাড় থেকে ঝর্ণা আকারে পানি উঠতেছে, আর পানি এত ফ্রেশ, মন চাইলে খাওয়াই যাবে।
এত পানি কই যায়
অসংখ্য অজস্র পানি, অসংখ্য পানি, মানে মনে হচ্ছে যেন মোটর দিকে পানি তুলতেছে এরকম। এগুলো কিন্তু মোটর দিয়ে তুলতেছে না, এটা হচ্ছে আপনার কি বলে আপনার পাহাড় থেকে, এই যে পাহাড়গুলো, আমরা এখন পাহাড়ের উপরে নেই, নিচে অংশে আছি। এই যারা কাজ করতেছে, পর্তুগিজ দেখা যাচ্ছে কিনা জানি না। নিজেদের কাজ নিজেরা করতে সবচেয়ে মানে ভালো মনে করে। অনেক পরিশ্রমী লোক, অনেক পরিশ্রমী এরা হয়, এটা সবাই জানি আমরা।
কুয়াশার জল,
হ্যাঁ,
এগুলো হলো কুয়াশার জল পাহাড়ে।
একটা ভাইয়া বলছে এটা হচ্ছে আপনার যে সারারাত্র যে ইয়া হয়েছে, কুয়াশা পড়ে মানে ঠান্ডা হয়েছিল, স্থির হয়েছিল, এখন রৌদ্রের তাপ পেয়ে এখন হচ্ছে এগুলো সব পানি হয়ে বের হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে। কারণ বরফ তো হয় না এখানে, বরফ পড়ে নাই, আদৌ হয় নাকি, যেটা আমরা আগে জানতে পেরেছি সবার কাছ থেকে যে হয় না, বরফ পড়ে না। তো এখন আসছি, দেখা যাক সামনে কি হয়। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন যদি ভালো মনে হয়, লাইভটা একটু শেয়ার করে দিবেন। অসংখ্য গাছ, আর জায়গায় জায়গায় অনেক রাস্তা করা আছে।
আরে পুরো তুই ওই জায়গাটা ভিডিও করলে পারতি, যে পান ঝর্ণাটা যে ফাটতাছে কি সুন্দর কি হইতাছে।
কোনটা? আমি তো লাইভ করতেছি। ওটা হচ্ছে
আর খালি কাম হইবে।
এদিক দিয়ে রোডে আছি, কোনো গাড়ি নেই। দেখলাম এই পাশ দিয়ে যেতে হবে আমাদেরকে। সো আজকের মতো এখানেই যাচ্ছি চিপা চাপা দিয়ে।
ওই একটা রকেট যাইতাছে দেখ, ওই একটা উপরে রকেট যাইতাছে, ওই ওই
আচ্ছা, কাকা বলতেছে একটা রকেট যাচ্ছে, কিন্তু পাশে এখন আকাশটা সিডনির আকাশের মতো, সিডনির আকাশ যেরকম ফ্রেশ থাকে, মানে শোনা কথা আর কি, আমরা তো যাই নাই, বলতে পারবো না।
যেদিন রোদ উঠে আপনার তো গ্যারেজের সামনে গেলে যেতে পারতাম যে ফুটবলটা রোড হইলে
এখন হচ্ছে কোনো আকাশের মধ্যে কোনো ইয়ে নেই, ভাঁজ নেই যেটা বলি আর কি আমরা।
ডিনার দরবারে হাওয়ারই আছে।
এখন জায়গায় আকাশ অনেক পরিষ্কার।
ও তো আর হেন যাবি খেতে তুই তো এই
মানে চালু করে।
চালু ইয়েই তো আছে সুইচ দেওয়াই তো
তো ভিউয়ার্স, মন চাইলে সবাই শেয়ার করে দিন ভিডিওটা। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।
শ্বশুরের ওই জসিমের ছিল জসিমের কইছে কথা বল কথা কইছে বল কি তে কি হেন তার কথা দাও তে কি হেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।